তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন বারাসাত ঢুকছে। বারাসাত মাঝেরহাট হাসনাবাদ ধরে আমরা বারাসাত থেকে টাকি যাবো। তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে 2টো বেজে 3 মিনিটে। দেখি ট্রেন কোটায় যায়। এটা হচ্ছে বারাসাত কাছের দেখা। এখানে হচ্ছে লোকাল ট্রেনের মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিশ্রামের জায়গা। তো আমরা যাবো ওই লাইনটা ধরে, ওইদিকে দেখা হাসনাবাদের দিকে। আর আমরা এলাম এখন বনগাঁর দিক থেকে। এই দুটো লাইন এক হয়ে এখন দমদম জংশনের দিকে যাবে। তো আমরা বারাসাত স্টেশন ঢুকছে, তোমরাও দেখতে থাকো। দুপুরের টাইম তো ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, মানিয়ে টানিয়ে নেবেন। এছাড়া ওইদিকে লাইনে এমনি ট্রেন কম, সেই জন্য আবার তো ফিরতে হবে। আর একটা কথা বলার ছিল যে আমাদের গুমা থেকে হাসনাবাদ পর্যন্ত টিকিট একবারে রিটার্ন কেটে নিয়েছি, আমাদের 60 টাকা পড়েছে। তো আমাদের ট্রেন এখন বারাসাত প্ল্যাটফর্মে ঢুকে গেছে, 3 নম্বরে গাড়ি দিয়েছে। আর দেখি আমাদের এখন মাঝেরহাট হাসনাবাদ ক নম্বরে দেয়। তো নেমে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা, আমাদের মাঝেরহাট হাসনাবাদ ট্রেনের খবর হয়ে গেছে, গাড়ি আমাদের 4 নম্বরে দিয়েছে এবং আমাদের ট্রেন আসার টাইম হলো 2টো বেজে 3 মিনিটে। দেখা যাক ট্রেন কখন ঢোকে। 4 নম্বরে তো গাড়ি দিয়ে দিয়েছে এবং জার্নিটা উপভোগ করতে থাকুন যে টাকি পর্যন্ত কেমন হয় জার্নিটা। আর বুঝতেই পারছেন প্ল্যাটফর্মে অনেক ভিড় আছে, ট্রেনে একটু তো ভিড় হবেই। তো এই কষ্ট করে যে জার্নি করছি এর জন্য লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, এটুকুই বলার। আর দেখতে থাকুন জার্নিটা কেমন হয়। ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, গাড়ি মনে হচ্ছে এখনই ছেড়ে দেবে। তো আপনাদের সাথে কথা হচ্ছে, কিছু স্টেশন স্কিপ করে সায়ন তোমাদের দেখাবে দৃশ্যগুলো, গ্রাম বাংলার দৃশ্য কিরকম হয়, ও সায়ন তোমাদের দেখানোর চেষ্টা করবে। দেখতে থাকো টাকি পর্যন্ত আমাদের জার্নিটা কেমন হয়।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন বারাসাত হাসনাবাদ লাইনের কদমগাছি ছেড়ে বৈরাকালী বাড়ি ঢুকছে। তো এই বৈরাকালী বাড়ির একটি ফেমাস মন্দির আছে, মা কালীর মন্দির। তো এই মায়ের মন্দিরে প্রত্যেক বছর বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা অনেক মানে বড় উৎসব হয়, বহু দূর থেকে বহু লোক আসে এখানে। এবং পাশে যে শিব মন্দিরটি আছে ওখানে বাগবাজার থেকে জল নিয়ে আসে অনেকে, হেঁটে হেঁটে জল নিয়ে আসে। তো এই মন্দিরে অনেক দূর থেকে আসে, মানে অনেক কি বলবো পূর্ণ কামনার জন্য এবং মনস্কামনা অনেকে পূর্ণ হয়েছেও। আমি এই স্টেশন থেকে বহুবার এসেছি বৈরাকালী বাড়ি, কারণ এখানে আমার মাসির বাড়ি। সেই ডান সাইডে পড়বে, গাড়িতে ভিড়ের জন্য দেখাতে পারলাম না, তোমাদের আসার সময় তুলে দেখিয়ে দিতে পারবো। তো এরপরে সায়ন স্কিপ করে আপনাদের দেখাবে বসিরহাট। তো বন্ধুরা, আমাদের সন্ডুলিয়া স্টেশন ছেড়ে এখন ট্রেন, ভাবছিলাম যে স্কিপ করবো, কিন্তু একটা দৃশ্য আপনাদের না দেখালেই নয়, এত সুন্দর লাগছে আমাদেরই, সেই জন্য আপনাদেরও দেখানোর চেষ্টা করছি এই মানে ক্যামেরা বন্দি করে সায়ন আপনাদের দেখাচ্ছে। তো সায়নের জন্য, সায়ন এত কষ্ট করে ভিডিও করছে, সায়নের জন্য একটু লাইক দেবেন, আর এই দৃশ্যটা আপনারা উপভোগ করুন। এত সুন্দর আমাদেরও লাগছে। এখানে গাড়ির সিগন্যালে আটকে রয়েছে বলে একটু দেখাতে পারলাম দাঁড়িয়ে। তো দেখতে থাকুন।
আর বন্ধুরা, আমাদের ট্রেন এখন বসিরহাট ঢুকছে। এই বারাসাত হাসনাবাদের লাইনের এটি একটি গুরুত্বপূর্ণ স্টেশন বসিরহাট। তো আমাদের ট্রেন এখন বসিরহাট প্ল্যাটফর্ম প্রবেশ করছে। আর আমাদেরও জার্নি এই রুটের প্রায় শেষের দিকে, আর দু একটা স্টেশন পরে আমরা নেমে যাবো। তো দেখতে থাকো। আর সায়ন তোমাদের দেখাচ্ছে বসিরহাট, এমনি বলেছিলাম মাঝখানে কটা স্টেশন স্কিপ করে আপনাদের দেখাবো, তাই সে কটা স্টেশন আপনাদের স্কিপ করে দেখালাম। তো এরপরে আপনাদের সাথে কথা হবে টাকিতে গিয়ে। তো বসিরহাট স্টেশন সায়নকে বলবো একটু ঘুরে দেখাবে, প্ল্যাটফর্মটা দেখাতে বলবো। আর এরপরে আপনাদের সাথে কথা হচ্ছে টাকি গিয়ে। তো দেখতে থাকুন, টাকি রোড স্টেশনে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, আমাদের এই যে বারাসাত থেকে টাকির যে জার্নি ছিল, সেই জার্নি সেকেন্ড লাস্ট হল নিমদারি ঢুকছে। এখানে আমাদের ট্রেনের ক্রসিং আছে। দেখছি একটা আইসিএফ গাড়ি দিয়েছে ওই মানে শিয়ালদার দিকে, হাসনাবাদ শিয়ালদার দিকে, তো দাঁড়িয়ে আছে। এখানে আমাদের ট্রেনের ক্রসিং এবং আমাদের এটা সেকেন্ড লাস্ট হল। এর পরের স্টেশনে আমাদের জার্নি শেষ, মানে স্টেশনে আমরা নেমে যাবো। তো দেখতে থাকো। আর আমাদের সামনের যে বগিতে যে কিছু স্কুল ছাত্ররা আছে, তারা মানে পরীক্ষা হয়তো শেষ হয়ে গেছে আজকে, তাই তারা প্রশ্নটা ছিঁড়ে উৎসাহ করছে, আনন্দ করছে। কিন্তু তাদের উদ্দেশ্যে একটু বলবো যে পড়াশোনার জিনিস নিয়ে কখনোই এমনটা করা ঠিক না, কারণ মা সরস্বতী হচ্ছে আমাদের সবার উপরে, তাই মাকে শ্রদ্ধা করে পড়াশোনা করা উচিত। আর এই ছিঁড়ে কোনো কিছু ভালো বার্তা দেওয়া যায় না, ওজন আরো তার থেকে বেশি খারাপ বার্তাটাই পৌঁছায় যে পরীক্ষা দেওয়া হয়ে গেছে তো কি হয়েছে, সামনে বছর আরো ভালো পড়াশোনা করে এগোতে হবে। কিন্তু এরা ওটাকে ছিঁড়ে কুটি কুটি করে উড়িয়ে দিচ্ছে, এটা তো ঠিক না। তো এদের শুভকামনা হোক, শুভ বুদ্ধি হোক, এটাই চাই। তো আমাদের ট্রেন সেকেন্ড লাস্ট হল ছাড়ছে এখন। ওটা শিয়ালদার দিকের গাড়িটা ছেড়ে দিল এবং আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। এবং হয় তো বন্ধুরা, আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নেবো, কারণ হলো এর আগের স্টেশন ছিল মধ্যমপুর, আমি ভুল করে নিমদারি বলে ফেলেছি। তো এটুকু বলার জন্যই আপনাদের মানে কাছে আমি ক্ষমা প্রার্থী, একটু ক্ষমা করে দেবেন। আর এখনো ভিডিওর অনেক কিছু বাকি আছে, এর পরের পার্টে অনেক ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন। এবং আজকের দিনটা শুধু ভিডিও করবো আর আপনাদের আস্তে আস্তে দিতে থাকবো, তো দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের ট্রেন এখন মানে নিমদারি প্রবেশ করছে। এর আগে আপনাদের নিমদারি বলে ফেলেছিলাম, তার জন্য তো আগে ক্ষমা চেয়ে নিয়েছি। আগেরটা ছিল মধ্যমপুর আর এটা হচ্ছে নিমদারি। এটা হচ্ছে সেকেন্ড লাস্ট হল, আগেরটা সেকেন্ড মানে সেকেন্ড না, ওটা থ্রি এর লাস্ট হল ছিল, এটা হচ্ছে সেকেন্ড লাস্ট হল। এরপরে আমরা আমাদের গন্তব্য হচ্ছে টাকি, আমরা নেমে যাবো ওখানে। তো চলো এখানে একটু নেমে দাঁড়াবো, এক মাসি নামবে আমাদের পাশে। তো বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এটি হলো টাকি, এই টাকিতে আমরা পৌঁছে গেছি। দেখি এখান থেকে এবারে টাকি রাজবাড়ি কোথা থেকে যাওয়া যায় সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সায়নকে বলবো একটু দেখানোর চেষ্টা করতে। তা টাকি রোড আমরা পৌঁছে গেছি, এখান থেকে দেখি যে আর আমরা কোন গাড়ি পাই না পাই। তো এই পর্যন্তই বলার ছিল। আমাদের ট্রেন জার্নি এখানেই শেষ হলো।
A few moments later.
বেরিয়ে এখন টোটো ধরে নিয়েছি টাকি ঘাট যাবো বলে। তো সায়নকে বলবো টাকি ঘাট পর্যন্ত যাওয়ার জন্য যে টোটোর জার্নিটাও দেখানোর চেষ্টা করতে বলবো, এবং ও দেখানোর অবশ্যই দেখাবে আপনাদের, আপনারা দেখুন।